সবাই টেলিভিশনে দেখেছেন, আপনাদেরই ফুটেজ, মানে পুলিশদেরকে দৌড়ে নিয়ে গিয়ে মানে বেধড়ক ভাবে নিষ্ঠুর ভাবে মারছে। কালকে কি আপনার পুলিশকে লাগবে না? এ পুলিশ তো কোটায় আসে নাই। আপনি যে বলছেন এ পুলিশ তো মেধাবী পুলিশ, আপনি পুলিশকে দৌড়ে গিয়ে মারলেন কেন? এই যে যারা মেরেছে, আপনি কি বিশ্বাস করেন এরা? আপনি যে বলছেন এ পুলিশ তো মেধাবী পুলিশ, আপনি পুলিশকে দৌড়ে গিয়ে মারলেন কেন? এই যে যারা মেরেছে, আপনি কি বিশ্বাস করেন এরা কোটা আন্দোলনকারী? না, আন্দোলনকারী যারা ছিনতাই করেছে আন্দোলনকে তারা। আর এই যে এই ধরনের আমরা যদি এখন সহনশীল কথা না বলি।
Rokeya Prachi চেতনাবাজ দালাল, দালালি করেই বিগত আওয়ামী সরকারের পনেরোটি বছর ষোলোটি বছরে প্রচুর পরিমাণে অর্থ হাতিয়ে নিয়েছে, সিনেমার নামে, সিনেমার প্রযোজনার নামে, অভিনয়ের নামে। দেখুন কিভাবে বক্তব্য রাখছে। শিক্ষার্থীরা নাকি সেখানে উপস্থিত ছিল না, সেখানে ছিল দুষ্কৃতিকারীরা, এবং শিক্ষার্থীরা নাকি পুলিশদেরকে ধাওয়া করে করে নির্মম নিষ্ঠুরভাবে মেরেছে। সে বলছে যে পাঁচ আগস্টের আগের ঘটনা। আর টিভিতে প্রচারিত একটি সংবাদ আপনারা শুনছিলেন। আপনারা যদি কেউ সংবাদটা দেখতে চান, আপনি কেন আগুনে ঘি ঢালছেন, এই হেডলাইন দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। তবে যে বিষয়টি সে বলল, সে ছাত্রদেরকে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে বলল যে পুলিশ কি কোটায় এসেছে? আপনি কি জানেন না পুলিশ কিভাবে আসে? পুলিশ কিভাবে এসেছে আপনি কি জানেন না? চেতনা ব্যবসা করতে করতে এতটা নিচে নেমে গেছেন যে কোনটা সাদা কোনটা কালো সেটা আজকে বলতে ভুলে গেছেন। কোনটি সাদা কোনটি কালো সেটাও চিনতে ভুল করছেন। কোন সাহসে কোন স্পর্ধায় আপনি বাড়াবাড়ি করে বেড়াচ্ছেন? কত টাকা নিয়েছেন এর জন্য? জাতির কাছে প্রশ্ন রেখেছে সবাই, এবং খুব শীঘ্রই তার অর্থের উৎস খোঁজা হবে। সে এত টাকা কোথায় পায়? এত গলাবাজি করার স্পর্ধা কোথায় পায়? ছাত্রদের বিপক্ষে বলে এমন একটা স্বাধীনতা অর্জনের যে বিশাল আন্দোলন, সেই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার স্পর্ধা কোথা থেকে পাচ্ছে? পিছনে কিসের এত ইন্ধন, কিসের এত সাহস? সে বিষয়েও মানুষ সজাগ হচ্ছে এবং খুব শীঘ্রই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোথায় ছিল তার চেতনা, যেখানে হাজার হাজার মানুষকে আয়না ঘরের মতো নির্মম নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়ে তিলে তিলে পচে গলে মরতে হয়েছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে প্রতিদিন, যেখানে মানুষ নির্বিঘ্নে বাসায় ঘুমাতে পারেনি শুধুমাত্র একটি দল করার কারণে। কোথায় ছিল আপনার চেতনা? শিক্ষার্থীদের উপর যখন নির্বিচারে গুলি করা হলো, বাড়ির ছাদের উপরে যেখানে শিক্ষার্থীরা নিরাপত্তা ছিল না, ঘরের ভেতরে নিরাপত্তাই ছিল না, মানুষ বাজারে গিয়ে নিরাপত্তাই ছিল না, প্রত্যেককে গুলি গুলি করে করে হত্যা করা হয়েছে। তাদের পক্ষ নিয়ে কথা বলতে লজ্জা হয় না?
মগজবিহীন লেজুর দালালি করা কোথায় পেয়েছে? এর জবাব দিতে হবে, এর জবাব খোঁজা হচ্ছে। সবাই অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আরও তার নানান অপকর্ম আছে, একে একে সব ভিডিও সামনে আসবে।